এগুলো নিয়ে আমার মাথা ব্যথা নাই। আমার সমস্যা কে আপনার কবরস্থানকে দোয়া করছে, কে করছে না, এগুলো নিয়ে মাথা ফাটাফাটি। এগুলো নিয়ে আজ আমাদের মধ্যে অন্তর্কন্দল। আর ইহুদি খ্রিস্টানগুলো তো চাই এগুলোর মধ্যে আমরা আমাদের মধ্যে ফাইটিং করি, আর তারা আনন্দ করুক, মজা করুক। প্রয়োজন আপনাকে টাকা দেবে তারা, প্রয়োজনে আপনাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেবে এটাকে জিইয়ে রাখার জন্য। যেমন মদিনায় যখন আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছিলেন, যেভাবে তারা তাদের এই সুদি ব্যবসা, তাদের এই চক্রান্ত কার্য করে গেছিল, কিয়ামত পর্যন্ত তারা আমাদের মাঝে এই চক্রান্ত টিকে রাখবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। আমরা যদি সতর্ক না হই তাহলে আমাদের অবস্থা সেই করুণ হবে। আজ আমাদের অবস্থা দেখেন, আজ এই কোরআন মাজিদ থেকে আমরা সরে যাওয়ার কারণে, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে যাওয়ার কারণে, তার সুন্নাহকে না ভুলে যাওয়ার কারণে আজ আমাদের সংসারে শান্তি নেই, পারিবারিক জীবনে শান্তি নেই, রাষ্ট্রীয় জীবনে শান্তি নেই। এক ডাকাত যায়, আরেক ডাকাত তৈরি হয়ে যায়। ওই যে আজহারি সাহেব বলেছিলেন না যে একজন খেয়ে গেছে, আরেকজন খাওয়ার জন্য রেডি হয়েছে, তো মেজাজ খারাপ। যারা খায় তাদের আবার মেজাজ খারাপ। তা আমাদের মেজাজ খারাপ হওয়ার কি আছে? আমরা যারা খাই না ভালোই তো আছি। কাজে এক গ্রুপ খেয়ে গেছে, আরেক গ্রুপ রেডি হয়েছে। একেবারে অনেক বড় বড় নেতাদের মেজাজ খারাপ। তো আমি একটা নেতার সলাৎ দেখলাম, তো এই নেতাদের কথা যখন আসলো, এসে যখন পড়েছে, এরা সলাতে কোথায় হাত বাঁধবে সেটা জানে না। এরা দিবে এই জাতিকে নেতৃত্ব, এরা দেবে এই জাতিকে নেতৃত্ব। তো এরা যদি এই জাতিকে নেতৃত্ব দেয়, এদের কাছে আপনি কি পাবেন? ওই যে বলেছিলাম না, মডার্নিস্ট মুসলিম, এই আমাদের এই নেতাগুলো আপনার বাতিল শক্তিদের শিক্ষা ব্যবস্থার সাথে,
মাঝখানে দেবো, সাইডে দেবো।
বাতিল শক্তিদের শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা আপনাদেরকে একটু আবার পিছনে নিয়ে যায়। আমাদের যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এটি আমাদের মূল শিক্ষা ব্যবস্থা নয়। বর্তমান যে বাতিল শক্তিদের যে শিক্ষা ব্যবস্থা, এটি আমাদের শিক্ষা ব্যবস্থা নয়। আপনার সন্তান মুসলিম হওয়ার সত্ত্বেও আপনাকে বুঝতে হবে কেন তারা কোরআন সুন্নাহর শাসনের বিরোধিতা করে। একজন উপদেষ্টা আছে না, বলেছে যে বিগত অনেক কাল আমরা দেখেছি যে আসলে এদেশের মানুষ ইসলামী শাসনতন্ত্র মেনে নেবে না, এদেশের মানুষ মৌলবাদকে মেনে নেবে না, এদেশের মানুষ ইসলামী শাসন চায় না।
এইভাবে বলতেছে, বলেন ঠিক কিনা? দেখছেন আপনারা, একজন অত্যন্ত জ্ঞানী মানুষ যিনি দুনিয়াবি শিক্ষায় পিএইচডি করেছেন, তো ইনি কেন এই কথা বলতেছেন? আপনাকে আমি পিছনে নিয়ে যাই। আমাদের সন্তানগুলো, আমাদের যারা পিতামাতা আছে বা বর্তমানে যারা বুদ্ধিজীবী আছে, এরা এই বাতিলদের শিক্ষা ব্যবস্থায় এমনভাবে প্রবেশ করেছে যে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। এই শিক্ষা দেওয়ার কারণে আজ আমাদের একটা ভালো স্কলার নিতে হলে আপনার যুক্তরাষ্ট্রে যাইতে হয়, যুক্তরাজ্যে যাইতে হয়, ইংল্যান্ডে যাইতে হয়, কানাডায় যাইতে হয়, সেখান থেকে। তো আপনি মুসলিম, আপনি মুসলিম, আপনার দেশেই তো আপনার কোরআন এবং সুন্নাহ শিক্ষা নেয়। তো যখন আপনি তাদের এই বিভিন্ন দেশগুলোতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদের আপনার বিভিন্ন জায়গা থেকে ডিগ্রি নিয়ে আসেন, তারা আপনার মগজটা ধলাই করে ওই যে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই শিক্ষা আপনার দেওয়ার কারণে আপনি যখনই হুজুরকে আপনার সামনে দেখেন তখন আপনি কেন হুজুর মানে জঙ্গি, মানে আপনাকে তো শিখেই আসলেন ওইটা আপনি। হুজুর মানে জঙ্গি, হুজুর মানেই ফতোয়াবাজ, হুজুর মানেই ভিক্ষুক, হুজুর মানেই চায়ে বেড়ায়, মাদ্রাসা মানেই মা বাবা ফকিরের আশা মাদ্রাসা, এই স্লোগান দেয় কিনা? কি হুজুর? মাদ্রাসা মানে মা বাবা ফকিরের আশা মাদ্রাসা, নাউজুবিল্লাহ মিন জালিক। কোরআন হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের নিজস্ব কথা। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদ জিব্রাইল আলাইহিস সালামকে বলেছেন, জিব্রাইল আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, সেইটা লাইলাতুল কদরে নাজিল হয়েছে এবং পুঙ্খানুপুঙ্খ ক্লেম ক্লেম যখন যতটুকু প্রয়োজন আল্লাহ রসুলের 23 বছর নবুয়তের জীবনে এই মহান রব্বুল আলামিনের কথাটি টুকরো টুকরো খণ্ড খণ্ড করে জালেমেরা প্রশ্ন করেছিল, মুশরিকেরা প্রশ্ন করত, আর এটি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে নিয়ে এসে এর উত্তর দেওয়া হতো, জালেমরা হতভম্ব হয়ে যেত। এই কোরআন মাজিদটা হচ্ছে মহান রব্বুল আলামিনের কথা এবং সুন্নাহ, কথা কর্ম কাজ, এই হাদিসগুলো হচ্ছে সেই মহান রব্বুল আলামিনেরই বাণী। তো এটাকে আপনি এই যারা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস।
আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। তো আপনি তাদেরকে দেখলেই আপনি বলেন জঙ্গি, মৌলবাদী, ফতোয়াবাজ, ইসলামের সাথে কোনো রাজনীতির সম্পর্ক নাই, কোরআনের সাথে কোনো রাজনীতির সম্পর্ক নাই। মানে আপনি নিজে ধ্বংস হয়েছেন, আরো অন্য কাউকে কিভাবে ধ্বংস করবেন আপনি সেই প্রচেষ্টায় আছেন। তো এই আলেম ছাড়া আপনার জানাজা হয় না, এই আলেম ছাড়া আপনার বিবাহ হয় না, এই আলেম ছাড়া আপনার মেয়ের বিবাহ হয় না, এই আলেম ছাড়া আপনার বাড়ির দোয়া হয় না, এই আলেম ছাড়া আপনার বাড়ির ওই যে শবে বরাত আসতেছে, আপনার এই কি হুজুর, শবে বরাতে ওই যে আপনার মিলাদ করবেন, এই মিলাদ কিয়ামও হয় না। এই আলেমকে দেখলে আপনার মাথা আপনার খারাপ হয়ে যায়। এই আলেমকে দেখলে আপনার শেষ জীবনটাও পার হয় না। আপনি আপনার নতুনত্ব জীবন, নবজীবন শুরু করবেন, এই আলেমকে আপনার লাগে। কিন্তু যখন এই আলেম আপনার হক কথা বলে, আপনাকে বাঁচার জন্য, আপনাকে বাঁচার জন্য, আপনার কবরের জিন্দগি ভালোর জন্য, আপনার আখেরাতের পথে অর্জন করার জন্য আপনাকে যখন বলে, তখন এই আলেম হয় আপনার দুশমন, আপনার শত্রু, আপনার ক্ষমতার শত্রু, আপনার চেয়ারের শত্রু। তখন এই আলেমকে আপনি ফতোয়া দেন মৌলবাদী। কেন দেন? কেন দেন? কারণ এই আলেম হইলে যদি কোরআন সুন্নাহ যদি প্রতিষ্ঠা পায়, এদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, তাহলে আপনার ওই ভাঁওতা।